মর্নিং বন্ধুরা, আজকে শুক্রবার। আজকে না আছে কর্তাবাবুর অফিস, আজকে ছুটি আছে, না আছে ডায়ালিসিস। সেজন্য সকালে একটু সময় আছে, একটু দেরিতে উঠলাম। অন্যদিন তো আমাকে 5:30, 6টার মধ্যে উঠতে হয়, তো আজকে উঠেছি 7টার সময়। এখন কটা বাজে বলো তো? 7:50। ফ্রেশ ট্রেশ হয়ে ফুল টুল তুলে জামা কেচে মেলে টেলে দিয়ে উপরে আসলাম। আর উপরে এসে কোনো কাজ হয়নি, এখন চা খাবো আমি। বিছানা তোলা হয়নি, তো বিছানা টিছানা তোলা হয়নি, একটু চা খেয়ে নিই। অনেকদিন চা খাই না, সে কবেই যেন খেয়েছিলাম তোমাদের ব্লগ করতে গিয়ে তোমাদের দেখানোর জন্য। চা সাধারণত আমি খাই না, সকালের সময় হয়ে ওঠে না। কর্তাবাবুকে দিয়ে আমি রান্নাঘরের কাজে ব্যস্ত থাকি। একটু সময় না পেলে না বেশ, চাই তো নেশা নেই, একটু ভালো কিছুতে চা খাবো, একটু সময় বসে গল্প করবো এরকম। কর্তাবাবু যদি অফিসে কাজ করছে ঘরে, তাও ওখানে বসে ওনাকেও দেবো, আমিও খাবো, সেই যে চাটা করছি, খাবো আজকে চা। তো আজকে এটা আমাদের চা চাপাবো, কারণ এটা আজকে জলে, অন্যদিন জল এনে ভরে রাখি তো, মানে জল এনে ভরে রাখি বলতে বাসন মাজার সময় এখন কলতলায় নামিয়ে দিই, তো বাসন ধুয়ে এই সসপ্যানে ভর্তি জল নিয়ে আসি, যার জন্য এটা আমাদের চা করা হয় না। আর এত বড়টা লাগেও না দুজনের জন্য, ছোট্ট বাটিটাতেই হয়ে যায়। কিন্তু আজকে এটা দেখছি যেহেতু ফাঁকা আছে। দেখা যাচ্ছে না মোবাইলটা। এই আমার কাপ, স্টিলের কাপে চা খাই, কারণ অনেকক্ষণ গরম থাকে, আমি গরম চা খাই তো। কত বড় সুন্দর একটা কালো কাপ। পাউরুটি আছে, নিয়ে এসেছি আর কি পাউরুটি। সেদিন বাজারে গেছিলাম, হ্যাঁ, কাল না পরশু দিনকে ব্লগ একটু দেখালাম না কি কী কিনেছিলাম। পাউরুটিটা খাওয়ালো না, আজকেও খাবো না, আজকে বলতে এখন খাবো না, সকালে অন্য জল খাবার হবে। বিস্কুট খাবো, বিস্কুটগুলো কৌটায় ভরে রেখেছি, এতটা কৌটায় আটেনি, এগুলো খেয়ে নেবো। আর কী দিয়ে খাবো দেখাচ্ছে যাচ্ছে।
এরকম আমার চা, দুটো তালের বড়া আর টোস্ট বিস্কুট। কর্তাবাবুর তাই দুটো তালের বড়া আর টোস্ট বিস্কুট। এই হচ্ছে চা। যাই এবার বসে চা খাই গিয়ে। ক্যামেরা নিয়ে যাবো না, বললো না, কর্তাবাবু বাড়িতে থাকলে পরে জোরে জোরে গান ছাড়ে, জোরে গান চলছে। সে ভোরবেলা উঠেছে, আমার আগে উঠেছে, উঠে মোবাইলে গান, মোবাইলে ছাড়ে না, এখন এফএম ছেড়েছে, এফএমে গান হচ্ছে। দেখো গান শুনছে আর কাজ করছে, পুরো বডি দেখালাম না, খালি গায়ে রয়েছে। চা খাওয়া হয়ে গেল। চা খেয়ে বিছানা তুলে খানিকক্ষণ ফোনে আড্ডা মারলাম মায়ের সঙ্গে, কথা বসে অনেকক্ষণ কথা বললাম। এই না ছুটির দিন হলে এই হয়, আমার কাজে ঢিলা হয়ে যায় প্রচুর। সকাল থেকেই না হেলে দুলে গল্প করে করে সময় কাটানোর পরে তোর জোর লাগে দৌড়াদৌড়ি, কিন্তু কাজ তো অনেক আছে, আড্ডা মারলে হবে। বিছানাটাই তোলা হলো উপরের কাজের মধ্যে। এটা আর কি করবো এখন জানো, জলখাবার কী করবো? এই দেখো ছোলার মটর ভিজিয়েছি, ছোলা মটরটা সিটি দিতে বসে প্রেশার কুকারে দিয়ে আমি মশলা করি। রান্নাতেও ডিম কষা করবো, যার জন্য এক মশলাতে হয়ে যাবে। আদা রসুন পেঁয়াজ সব কেটে টেটে নিয়ে এটা মিক্সিতে বেটে নেবো, এটাতে অল্প দেবো আর ডিমেও অল্প দেবো, ডিম কষাবে। আর আজকে কী রান্না হবে তা তোমাদের বলছি। দেখতে পাচ্ছ নাকি? অফিস কলিগ, কর্তাবাবুর অফিস কলিগ, এরকম ওদের জমির পটল দিয়েছে, ভালো করে এখান থেকে দেখা যাচ্ছে না, যখন সবজি কাটবো ব্যাক ক্যামেরা দেখাবো। ওদের জমির কচু দিয়েছে, গাছি কচু। আর একটা দারুণ জিনিস দিয়েছে দেখাচ্ছি, আমটা অনেক বড়, ওদের গাছের আম। তো কর্তাবাবু আজকে টক ডাল খেতে চেয়েছে, তাই এত বড় আম তো লাগবে না, অল্প ডাল হবে, দুটো মানুষ, এর হাফেরও কম লাগবে টক ডালে। আর যা থাকবে রবিবারে চাটনি খাওয়া হবে। অনেক বড় ডাল। যখন আমি কী করবো সবজি কাটবো তখন পটলগুলো দেখাবো। এটা তো আজকে রান্না হবে, আগে হবে ঘুগনি জল খাবারে, তারপরে হবে দুপুরের রান্না, ভাত ডাল টক ডাল পটল ভাজা ডিম কষা, এই হবে আমার রান্নার মেনু। না আমি একটু মশলা টশলাগুলো কাটি, এবার মশলা রেডি করবো। দেখো এর মধ্যে জলে চুবিয়ে নিলাম, এরপরে আবার পরে কেটে দেবো। সিটি হচ্ছে। তো একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা ছোটো ছোটো কাটবো, একটু দুখণ্ড করলাম। একটা টমেটো নিয়েছি, আর কটা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিলিয়ে নিলাম। আর রসুনগুলো দেখো এভাবে ছাড়িয়ে, এখন খোসা ছাড়াইনি পুরো, আমি খুলে খুলে জলে ভিজালাম তো যাতে ছাড়াতে সুবিধা হয়। আর জানো পেঁয়াজও একটা নিলাম আর আদাও অল্প নিলাম, তার কারণটা কি, আদা অল্প একটু নিয়েছি, আদা আছে অনেক, পেঁয়াজও আছে অনেক, নিতে পারলাম না কেন যে পেঁয়াজ রসুন আর আদা একটা ঝুড়িতে থাকে তো, ওই ঝুড়িতে প্রচুর কালো পিঁপড়ে, মানে কালো পিঁপড়ে এক সাইডে চাপ হয়ে আছে, আর সবার মুখে ডিম।
কালো দুটো তো এমনি লক্ষ্মী, ডিম থাকলে আরও ভালো, যার জন্য আমি নাড়াচাড়া করলাম না। সাইডে যে অল্প একটু আদা পেয়েছি আর একটু নিলাম, মানে বড় আদাটা দুটো টুকরো ছিল, ওটা বের করতে পারলাম না। পেঁয়াজও সেটা টেনে টেনে নিলাম সাইড থেকে আস্তে করে একটা পেঁয়াজ আর একটা রসুন আর অল্প একটু আদা নিলাম। ওটা সেই সাইডে আছে, ওরকম থাক। তাও একটু নাড়া লেগেছিলো বলে এলোমেলো হয়ে যাচ্ছিলো, তাতে করে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। তো ওদের ডিস্টার্ব করতে চাই না, ওরা ওদের মতন থাক, ঠিক সময় মতো ওরা বেরিয়ে যাবে। হ্যাঁ দেখো, মশলাটা কেটে কুটে রেডি করলাম। আদাটা একটু কম হয়ে গেল, কিছু করার নেই। তো এটা আবার বাটবো, কি আসলো, এটা মিক্সিতে বেটে নিই। ওইদিকে সিটি পড়ছে। এই দেখো, এদিকে আমি সুইচ বোর্ডটা আর মিক্সিটা ঢেকে রাখি, তো নাহলে তেল চিটে হয়ে যাবে। আর এই সুইচ বোর্ডটা তেল চিটে হয়ে গেলে না তুলতে খুব কষ্ট, যার জন্য আমি ঢেকে রাখি। দেশি মুরগির ডিম। ওইদিকে ওটাতে সিটি পড়ে আছে, ওটার পিছনে বসে থাকলে হবে না, কাজটা এগিয়ে নিতে হবে। ওই জন্য এক সাইডে আমি ডিমগুলো সেদ্ধ করে নিই। প্রেশার কুকারটা সিটি পড়ে আছে, আমি অফ করে রেখেছি। আগে ঘুগনি করবো, তারপরে দুপুরে রান্না করব, কিন্তু ডিম সেদ্ধটা করে রাখলে পরে কাজ এগিয়ে যাবে। এই ডিম সেদ্ধটা আগে চাপিয়ে দিলাম। তো দেখো আমার ঘুগনি হয়ে গেল, কিন্তু কটা বাজে জানো? 9:30 হয়তো বাজে। এত তাড়াতাড়ি তো জলখাবার খাবে না, কাজ করছে। সকালে চা বিস্কুট পানি বড়া খেয়েছে, একটু পরে খাবে। তো আমি ঘুগনিটা নামিয়ে রেখে দুপুরে রান্নার আয়োজন করি। তাহলে দুপুরে রান্নার জন্য দেখো পটলটা কেটে নিয়েছি, পটল ভাজাটা কেটেছি, আর এদিকে আম কেটেছি, টক ডাল করবো বলে। আর ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, ছাড়াইনি। তো এগুলো টুকটুক করে এগোতে থাকি, যাতে 11টার মধ্যে রান্না বান্না হয়ে যায়। অবশ্য একটু পরেই শুরু করবো, এখন 9:30 বাজে, 11:30টার মধ্যে কমপ্লিট করবো।
আমার ঘুগনি ডান, ব্যাস হয়ে গেল ঘুগনি। যে কোনো কাজ করার আগে মনে কি কখন করবো, কখন করবো, কীভাবে কমপ্লিট করবো, মনের মধ্যে সবসময় ছটফট ছটফটে, চঞ্চল মানুষ তো, ধীরে স্থির হলে হবে, ঠিক একসময় হয়ে যাবে ভাব। আর চঞ্চল মানুষ তো, কোনো কাজ হাতে থাকলে আমাকে কতক্ষণ শেষ করবো। তো 10টা বেজে গেছে, আমাদের জলখাবার টাবার মিটে গেল। এবার দুপুরে রান্নার আয়োজন করি। ভাতটা একটু পরে চাপাবো, ডালটা চাপিয়ে দিই। আর এদিকে ডিমের খোসা ছাড়াই, ডিমের খোসা ছাড়িয়ে বাসন কোসন সবই হয়েছে জানো তো, কালকে থেকে বাসন জমছে, বার করা হয়নি, উপর নিচ তো একবার বেশি করে হলে পরে ফটাফট সব নামিয়ে দেবো, বারবার করে তো যাতায়াত করা অসুবিধা। এই ডিম টিম ছাড়িয়ে বাসনগুলো বেরোবে, তারপরে সব জলখাবারের বাসন, কালকের বাসন, আজকে রান্নার বাসন সব একসঙ্গে বের করবো। এরপরে যা হয় দেখাবো। জানো কি হয়েছে একটা ঘটনা, না বললেই নয়, তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করি। আমার মেয়ে জামাই দুজনেরই খুব সর্দি কাশি, জ্বর, গলা ব্যথা এসব হয়েছে, মাথা ব্যথা এগুলো হয়েছে। তো মেয়ে 3 দিন ধরে ওরকম ভুগছে, আর জামাই ওকে ওষুধ দিয়েছে গার্গেল করার জন্য, যে ওষুধগুলো না ভেপার নেওয়ার জন্য, 3 দিন ধরে ওটাতেই ভেপার নিচ্ছে। গ্রিন গ্রিন ওষুধগুলো গরম জল করে দিচ্ছে, তাতে ওই গ্রিন ওষুধটা দিচ্ছে, ওটাতে ভেপার নিচ্ছে। মেয়ে বলছে পরশুদিনকে যে এই জানো তো ভেপারের ওষুধ একটু ঝাঁঝালো গন্ধ থাকে, হ্যাঁ পিপারমেন্টের মতন গন্ধ থাকে। ও বলছে জামাইকে যে কি গো গন্ধ পাচ্ছি না তো, আমি গন্ধ পাচ্ছি না তো। তিনখানা দিয়েছে, একটা দিলে যেখানে সেখানে তিনটা দিয়েছে, তাও বলছে গন্ধ পাচ্ছি না। তো আমার জামাই বলেছে তুমি ঠিক মতো গন্ধ শুকতে পারছো না। বলছে না শুকতে পারছি, তুমি ছুঁয়ে দেখো। ও দেখছে সত্যিই তো হচ্ছে না। মেয়ে বলছে দেখি তো পাতাটা দাও, কিসের পাতা? ওমা পাতাটা দেখে দেখছে এটা ভেপারের ওষুধ না, ভিটামিন ই ক্যাপসুল। সেই ই ক্যাপসুল থাকে না 400 কালারের, কী বলে না গ্রিন গ্রিন কালারের, তার এক্সপায়ার হয়ে গেছে date expire plus vitamin, এই কাণ্ড করে। সে নাই গেল ভেপারের ওষুধ। আর মাথা ব্যথা যেহেতু, মাথা ব্যথা সর্দি কাশি জ্বর আছে, আমার জামাইয়ের একবার পা ব্যথা ছিল, অনেকগুলো সে ব্যথার পেন কিলার কিনেছিল, সেই পা ব্যথার ওষুধ। মেয়েকে ওষুধ দিয়ে যাচ্ছে, কী দিচ্ছে? পা ব্যথার ওষুধ, মাথা ব্যথা। ও বলে না আমার সর্দি, পেটে ব্যথা, পা ব্যথার ওষুধ দিয়েছে, সর্দি কাশি জ্বর মাথা ব্যথায়। তা 3 দিন ওই সব ওষুধ খেয়ে টেয়ে সারেনি, পরে দেখছে মেয়ে সব এগুলো উল্টো পাল্টা ওষুধ। পরশু দিন, হ্যাঁ কালকে না পরশু দিন রাতেরবেলায় ওষুধ ধরা দিল, প্যারাসিটামল, তারপরে কাপ সিরাপ দিয়ে, তারপরে কালকে থেকে ঠিকঠাক ওষুধ খাচ্ছে। মানে এরা উচ্চশিক্ষিত তো, এরকম ভুলভালগুলো করলে কোনো ব্যাপার না, আমরা করলে ওরাই কত ঝাঁঝালো মানে ঝেড়ে পুটে একাকার করতো। বাইরে থাকে গার্জিয়ান ছাড়া নিজেরা নিজেরা কী করে, কী খায়, কী করে কি না করে, চিন্তাই লাগে জানো তো। এত শিক্ষিত অথচ দেখো নিজেদের ওষুধটাও দেখে নেয় না, এগুলো মানে নির্বোধ না কি ভগবান জানে।
রান্না বান্না কমপ্লিট হলো, ভাত এখনো হয়নি অবশ্য, ভাতটা এই পাশে আটতলা করে বসাবো। আর সব রান্না করে নিলাম। ভাত আজকে কত বাড়িতে আছে তো গরম গরম ভাত খাবে। আর যদি সকালে খেয়ে যায়, সকালে আগে ভাতটা চাপাই। হাতে এখন কটা বাজে? 11:30, 11:45 বাজে মনে হয়। মা যেহেতু আমার সব মেয়ে জামাই সব বিলাত ফেরত শিক্ষিত তো, সব তাদের সঙ্গে একটু অনেকক্ষণ আড্ডা মারলাম জানো তো, সব ভুল ভাল ওষুধ খেয়ে একাকার। এখন ঠিক কালকে থেকে ঠিক ওষুধ খেয়েছে, শরীরটা একটু ভালো আছে। আজকে শ্যাম্পু করে মেয়ে স্নান টান করলো, ওই যে সর্দি টর্দি বেরোচ্ছে, একটু হালকা হয়েছে মাথাটা। হ্যাঁ, তাই তোরা সব বেশি শিক্ষিত তো, ওর জন্য এই অবস্থা। এত স্লিপ করে পড়ে যাচ্ছিলাম। এই দেখো, সে রান্না বান্না সেরে অন্য কাজে পড়ে গেছিলাম, ভুলে গেছিলাম, লাইটটাও জ্বালাইনি। দাঁড়াও, লাইটটা জ্বালিয়ে নি। এই দেখো ভাত, ভাত ধোয়া উঠছে না, তবে গরম আছে, বেশ গরম আছে। আর কী করলাম সব তো বলেই দিয়েছি তোমাদের। টক ডাল, কালকে একটু ডাল ছিল, ওটাকে শুকিয়ে রেখেছি। এটা হলো টক ডাল, আর এটা হলো পটল ভাজা, আর এটা হলো ডিম কষা। এই হলো আজকের রান্না। খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে, অনেক কাজ করেছি। তো দুপুরে খাবার পরে আর ভিডিও করার সময় পাইনি, কারণ তারপরে যা কাজ দুপুরের পরে বিকালে টিকালে সমস্ত সন্ধ্যা টন্ধা দেওয়া, চা ফা খাওয়া, সমস্ত কাজকর্ম সেরে আমরা বেরিয়েছিলাম, একটু মার্কেটিং করে আসলাম আমি আর কর্তাবাবু। তো এখন বাড়িতে আসলাম, এবার আবার রাতের আয়োজন চলে, টিফিন দেওয়া হয়নি সন্ধ্যার সময়, আমি শুধু চা বিস্কুট খেয়েছি, এখন একটু টিফিন টিফিন দিব, তারপরে রাতের রান্না খাওয়া দাওয়া সবই আছে। তো এখন আর বড় করতে চাইছি না ভিডিওটা, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, গুড নাইট।